What's up guys, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা আছেন একশো সাতাশি জন সাবস্ক্রাইবার, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেন জানেন? একটা সময় আমার স্বপ্ন ছিল যে আমি ভিডিও আপলোড করব অ্যান্ড প্রত্যেকটা ভিডিওতে অন্তত অন্তত একশোটা ভিউ হবে জাস্ট। বাট হ্যাঁ, এখন একশোটা ভিউ হয়, বাট একশো ভিউ আমি চাইতাম না। আমি জাস্ট চাইতাম মানুষ আমার বড় ভিডিওগুলো দেখুক, মানে লং ভিডিও দেখুক, অ্যান্ড প্রত্যেকটা ভিডিও থেকে একজন সাবস্ক্রাইবার হোক, শুধু আমি এটা চাইতাম ব্রো। অ্যান্ড আলহামদুলিল্লাহ এখন আপনারা ভিডিও দেখেন অ্যান্ড একজন হলেও দুজন হলেও সাবস্ক্রাইব করেন, এটা আমার খুব ভালো লাগছে। অ্যান্ড ভিডিওতে মোটামুটি আমি যেটা আশা করছি একটা সময় সেটা হয় একশো দেড়শো কোনো রকম উপরে যে। বাট ভাই আমার ভিডিও অনেক মানুষের কাছে যায়, লাইক কোনোটা গেছে উনত্রিশ হাজার মানুষের কাছে, কোনোটা গেছে তেরো হাজার মানুষের কাছে, কোনোটা বারো হাজার। লাস্ট টাইম যে ভিডিও আপলোড করছে ওইটাই গেছে চার ছয় হাজার সাত হাজার মানুষের কাছে ভাই, কিন্তু ভিউ হয়েছে মাত্র একশো পঁয়তাল্লিশ। যাই হোক ভাই, আমি আসলে কিসের জন্য অপেক্ষা করতেছি আর ভিডিওটা কেন বানাইতেছি? ভিডিওটা বানাইতেছি আমি before G T A six. So I don't know আপনারা বাংলাদেশি মানুষ ভাই বিফোর GTA six ট্রেন্ডও বুঝেন কিনা I don't know, but অনেকেই যারা বুঝেন ভাই তারা লিজেন্ড ব্রো। আমি সত্যি বলি, আমি তাদেরকে লিজেন্ড মানি ভাই। যারা জানেন বিফোর GTA six মিমটা কি কিসের জন্য, তারা ভাই লিজেন্ড। রকস্টার কোম্পানি কোন দিন GTA six রিলিজ করবেন প্লিজ আমার বলে দেন, আমি শুধু ওইটা শুনলে আমার হয়ে যাব। তো আমি জিটিএ সিক্সের কড়া ফ্যান ভাই। এই দেখেন G T A six exact release date, কোন দিন কোন দিন exact release date, is this is true. মানে আমি যখন যখন জিটিএ সিক্সের ট্রেলার দিছে ভাই, আমি কি পরিমাণের খুশি হয়ে দেখেন এইটা বানাইছি। সো এটা ইউটিউবে সারা জীবন থাকবে এই ভিডিওটা, এই জন্য আমি জিটিএ সিক্সেরটা দেখেছি ভাই। দেখেন জিটিএ সিক্সের জন্য আমি তেরো বছর অপেক্ষা করছি। আমার বয়স হলো ষোলো বছর, বাট আমি বয়স তেরো বছর অপেক্ষা করছি। কেমনে এবার বুঝাইতেছি। দেখেন ভাই, আমার যখন বয়স মাত্র তিন বছর তখন আমার বাবা আমার পিসি কিনে দেয়, অ্যান্ড সেই সময় দুই হাজার এগারো সাল। তো দুই হাজার এগারো সালে সাড়ে তিন বছরের থেকেও আমি বেশি ছিলাম, বাট আমি এত কম্পিউটারে এত কিছু বুঝি না, বাট অন্তত গেম খেলতে পারতাম অ্যান্ড সামান্য কিছু বুঝতে বুঝতাম। আমি কম্পিউটার খুলতে পারতাম, গেম বাই করতে পারতাম, চালাইতে পারতাম, অনেক কিছু ওই সময়ের জন্য আমার অনেক কিছু ছিল। Thank you to Rockstar যে এত সুন্দর একটা গেম তৈরি করছে ওই সময়ের জন্য, যে দুই দুই হাজার দুই সালের গেম আমি দুই হাজার এগারো সালে খেলছি অ্যান্ড আমার কাছে এত কত ভালো লাগছে, খুবই ভালো লাগছে ভাই, আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, ওই সময় আমি ভাবতাম যে আমি যদি এগুলো ভিডিও বানাইতে পারতাম, মানে আমি যে খেলি যদি আমি এগুলো কিছু করতে পারতাম অ্যান্ড মানে একটু মানে আমি দেখাইতে পারতাম মানুষকে, একটু দেখাইতে পারতাম। ওই সময় আমি ইউটিউব চিনিও না, ঠিক আছে, এইটুকু ভাবতাম। অ্যান্ড আমি তেরো বছর ধরে অপেক্ষা করি, মানে এটা কি জানেন? দেখেন যখন দুই হাজার এগারো সাল, তখন টমি ভার্সিটি ভাই সিঙ্গেল আসিল। আমি দেখে ভাবতাম যে ভাই কি হতো যদি এমনকি কোনো দিন আসবে যে টমি ভার্সেটি তার একটা গার্লফ্রেন্ড থাকবে বা বিয়ে করবে সে, এরকম একটা কিছু। সো দেখেন, আমি কিন্তু এটা জাস্ট তখন ইমাজিন করতাম, আমি জানতাম না তখন ভাই জিটিএ ফাইভ পর্যন্ত রিলিজ হয়নি ভাই দুই হাজার এগারো সালে, বুঝেন। আমি তখন ভাই গেম খেলি ওই সময় সময় ওই সময় যুগে ওই সময়। তো তখন যদি আমি ভিডিও বানাইতাম, আজকে একটা বড় ইউটিউবার হইতাম ভাই। অ্যান্ড আমার ইউটিউব চ্যানেলও কিন্তু আগের যেটা ওটা দুই হাজার এগারো সালের, বাট ওটার মধ্যে কোনো ভিডিও আমার ওই সময় আমার ওটা আমার আব্বুই খুলছিল, সত্য কথা বলে দিই, বাট ওটার ভিতরে কোনো ভিডিও নেই। অ্যান্ড আমার দুই হাজার দশ সালেরও ব্লগ ভিডিও আছে আমার। ব্লগ বলতে দুই হাজার দশ সালে আমি অন্যরকম ভিডিও বানাইছি, ওগুলো কোনো এক সময় আপনাদেরকে দেখাবো, বাট আচ্ছা এটাই হোক। সো I don't know আপনারা কি এই পর্যন্ত যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন, দেখছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। সো আরেকটু শুনেন। সো then দুই হাজার তেরো সালে জিটিএ ফাইভ আসে। এরপরে আমি আসলে কিছু ঝামেলার কারণে গেম আর পড়ালেখার চাপের কারণে গেমের প্রতি এত ইয়ে নাই, জাস্ট আমি শুধু জিটিএ ভাইস সিটি খেলতাম। যদি আমি জানতাম যে ভাই জিটিএ ফাইভ রিলিজ হয়েছে, মানে রকস্টার কোম্পানির গেম, পৃথিবীর সব থেকে বড় গেম, ওই সময়কার সব থেকে বড় গেম, সো আমি তো ভাই অবভিয়াসলি ট্রাই করতাম, ঠিক আছে। দুই হাজার পনেরো সালে আর কি পিসিতে যখন আসছে, অ্যান্ড then দুই হাজার ষোলো সালে, সতেরো সালে বা ষোলো সালে আমি আমি খেলা ছেড়ে দিই সব কিছু, আমার পিসিটা নষ্ট হয়ে যায়। দেন ওই থেকে আমি মোবাইল প্লেয়ার হয়ে যাই। মোবাইলে তো ভাই G T A Vice City, G T A San Andreas, San অ্যান্ড্রিয়াসও খেলছি দুই হাজার এগারো সালে জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস। সো ওই সময় ভাই আমার খেলার খুবই ইচ্ছা ছিল, বাট মোবাইল তো খেলতে পারিনি। দেন দুই হাজার বিশ সালে আমি মোবাইলে কোনো রকম অনেক কষ্ট করে ভাই জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস ডাউনলোড দিই, অ্যান্ড ওই পর থেকে G T A San Andreas, G T A Vice City, আমার মোবাইলে এখনও জিটিএ স্যান অ্যান্ড্রিয়াস আছে। সো আমি খেলি। মাইন্ড ব্লোয়িং একটা জিনিস, যেই জিনিসটার জন্য আমি এত মানে জিটিএ ফাইভ রিলিজ হওয়ার পরে যখন আমি দুই হাজার আঠারো সালে আমি জিটিএ ফাইভের প্রতি খুব সিরিয়াস হয়েছি, আমার এই গেমটা খেলা লাগবে, কিন্তু খেলতে তো পারি নাই। সে যাই হোক, যখন দুই হাজার তেইশ সালে যখন আমি শুনলাম যে ভাই জিটিএ সিক্সের ট্রেলার রিলিজ হবে, তখন তো ভাই আমি ভাই পুরোই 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 মানে এটা কী হইলো ভাই, হঠাৎ করে মানে হঠাৎ করে অ্যানাউন্সমেন্ট করছে যে জিটিএ সিক্স, যেই কোম্পানি জীবনে জিটিএ সিক্স নামটা পর্যন্ত তুলে নেই মুখ দিয়ে এই তেরোটা বছরে, Guinness Book of World Record, দয়া করে আপনারা এটার জন্য রকস্টার একটা ওয়ার্ল্ড রেকর্ড দেন ভাই। Most anticipated game in the world, most anticipated game in the world is G T A six. ভাই বাংলা, আমি চাচ্ছি যে বাংলাদেশেও জিটিএ সিক্স নিয়ে হাইপ হোক ভাই, কজ অফ বাংলাদেশের মানুষ কি ভাই তোমরা ছাপড়ি ছাপড়ি, আমি নাম তুলবো না, ছাপড়ি ছাপড়ি গেম নিয়ে পড়ে আসো। তাহলে আমি নিজেও খেলছি, দেখেন ভাই, ভাই ওগুলারা আপনারা ইমোশন বানায় রাখছেন, আপনারা সবাই না, কিছু মানুষ। আমরাও তো জিটিএ ভাইস সিটি খেলছি, সো আমরা তো আর এমন আমাদের পড়ালেখাও নষ্ট হয়নি কিছু হয়নি, বাট ওই গেমটা খেলার পরে ভাই সত্যি কথা পড়ালেখার উপরে ইম্প্যাক্ট পড়ছে। অ্যান্ড শরীরের উপরে ইম্প্যাক্ট পড়ছে ভাই, সারাদিন ঘরের ভিতরে বসে থাকা হয়েছে। ইভেন দেখেন আমরা মাইনক্রাফটও খেলছি, বাট মাইনক্রাফট খেলেও আমাদের কোনো ইয়ে হয় না। বাট তাহলে বুঝেন যে ওই গেমটা কী পরিমাণের ইয়া নেশা। মানুষ এখন মানুষ বানাইছে ওইটারে নেশা। আগে মানুষ কত খেলা খেলতো দেশে, তো এখন ওই গেম বাইর হওয়ার পরে আর মানুষ খেলেও না। ফিজিক্যাল গেমগুলো যেগুলো আউটডোর গেম, ওগুলা ভাই খুবই মিস করি ওই দিনগুলা। সো I think আর ওই দিন কখনো আসবে না, কজ অফ এই গেমগুলো এখন চলে আসছে, ব্যাটেল রয়্যাল গেমসগুলো। আমি আবারও একটু একটু হিন্ট দিলাম, যারা ভাই আপনারা পড়ে আছেন এইসব ব্যাটেল রয়্যাল গেম নিয়ে, ভাই আপনারা কদু পাতা খান, কারণ আপনারা জানেন না যে জিনিস কি জিনিসটা রিলিজ হইতে যাইতেছে, ঠিক আছে? তেরো বছর পর মানে পুরা ইন্টারনেট ব্রেক করতে যাইতেছে, পুরো ইন্টারনেট ব্রেক হইতে যাইতেছে cause of G T A six release হবে যখন। আপনি এটা জানেন না, যখন আপনি না ইন্টারনেটে ঢুকবেন ইউটিউবে, তখন আপনি দেখবেন ভাই GTA 6 কী জিনিস, GTA 6 কী জিনিস ভাই, কী গেম। এই গেম মানে এই গেমের কোলাবটাও পর্যন্ত আনএক্সপেক্টেড। আমি এমন এমন চ্যানেল দেখছি যেগুলোর ভিতরে ভাই গেমিং কোনো ইনফরমেশনই নেই বা গেমিং কোনো কন্টেন্টই নেই, মানে গেম আসমানে আর তাদের কন্টেন্ট জমিনে, এমন একটা পার্থক্য। তারপরে হঠাৎ করে আনএক্সপেক্টেডভাবে তারা GTA 6 নিয়ে ডাইরেক্ট ভিডিও বানায় ফেলে। লাইক আপনারা যদি ইউটিউবে একটা অনেক পপুলার অনেক আগের একটা ভিডিও আর অনেক ট্রেন্ডিং একটা ভিডিও, যেটা প্রথম আবার সেটা প্রথম ট্রেন্ড, যেটা ওয়ান সেকেন্ড এক সেকেন্ডে যে এক বোতল পানি খেয়ে ফেলা, এরকম একটা ট্রেন্ড আসছিল এক সময়। ওই ট্রেন্ডটা যে বানাইছে, যে চ্যানেল, আমি নাম বলতে পারতাছি না, আচ্ছা যাই হোক আপনারা দেখে নিন। ওই চ্যানেলে আমি মাঝে মাঝে ঢুকি, দেখি যে কি অবস্থা। হঠাৎ করে আমি যখন এই কয়েক মাস আগে আমি ঢুকলাম, আমি ভাই অবাক, আনএক্সপেক্টেড ভাই সে GTA 6 নিয়ে ভিডিও বানা দিছে। বান্দা পাঁচ ছয় নয় বছর আগে দশ বছর আগে ভিডিও বানাইছে, এরপরে দুই তিন বছর পর পর একটা করে ভিডিও আপলোড করে, অ্যান্ড হঠাৎ করে সে আনএক্সপেক্টেডভাবে GTA 6 নিয়ে ভিডিও, GTA 6 ভিডিও বানায় দিছে। সো GTA 6 কী জিনিস ভাই আপনারা ভাবতেও পারবেন না। তো যারা GTA 6 fan, ঠিক আছে ভাই, দয়া করে তাদের সাথে ইয়ে করেন না। আমি কি জানি কি বলতেছি। সো এই ভিডিওতে কেন GTA 6 নিয়ে বলতেছি, দেখেন ভাই অনেক দিন ধরে আমি ভিডিও বানাই, সো আমার ইচ্ছা ভাই GTA 6 খেলার, বাট ফাইন্যান্সিয়ালি আমার আমি এতটাও সমৃদ্ধ না যে GTA 6 খেলতে পারবো ভাই। আমার খেলছি, আমার এইটা মোবাইল, ঠিক আছে, স্যামসাং ভাই দেখেন এটা আমার মোবাইল, ঠিক আছে, Samsung Galaxy A zero four. আমি আমার আব্বুর মোবাইল দিয়ে ভিডিও করতেছি। এটা ক্যামেরা কিন্তু ভাই চলে না ঠিক মতো, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়, অ্যান্ড এটা এত বেটার পারফরমেন্স করতে পারে না। তারপরও যা দিস আল্লাহ যা দিস আলহামদুলিল্লাহ।
সো আমি ভিডিও এটাতে এখন এইখান থেকে এই ভিডিওটা এখানে নিতে হবে। আর আপনারা জানেনই ভাই এখন ভিডিও এডিটিং করাটা কত টাফ হয়ে গেছে। সো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমি জানি না আমি কী কী বলছি, বাট জিটিএ সিক্সের আগে বলছি সব কিছু। দয়া করে GTA 6 নিয়ে ভাই ইয়ে করেন না ভাই, আপনারা জানেন না, আপনারা জানেন না ভাই GTA 6 কী জিনিস, ঠিক আছে? আমি আমার বন্ধু কিছু বন্ধুদেরকেও এখানে ট্যাগ করছি, বা আমাদের আমি যার সাথে আজ পর্যন্ত GTA 6 নিয়ে কনভারসেশন করছি, কনভারসেশন কনভারসেশন বলে কনভারসেশন মেবি কনভারসেশন, আচ্ছা যাই হোক, যাদের সাথে আমি এটা নিয়ে আলোচনা করছি তারা ভাই GTA 6 অনেক সময় ইয়ে মনে করছে, কিন্তু যখন আমি দাম বলছি, দেখেন ভাই GTA six two billion dollar মানে ছাব্বিশ হাজার কোটি টাকা বাংলাদেশ টাকা। পৃথিবীতে আজ পর্যন্ত এমন কোনো গেম তৈরি করা হয় নাই যেটার পিছনে অন্তত ওয়ান বিলিয়ন ডলার খরচ হয়েছে, আর GTA 6 তো ভাই two billion dollar. So guys, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল ভাই, প্লিজ সাবস্ক্রাইব করেন। আমি জানি না ভিডিওটা উপরে উঠবে কিনা, বাট আপনাদের দায়িত্ব, আপনারা আমার ভিডিওটা উপরে উঠে দেন ভাই। I want to play G T A six after G T A six, not before G T A six. But yeah, please share this video until I get a P C and P S five. I don't know, আমি জানি না আমি কোনদিন P S five কিনতে পারবো কিনা, বাট ভাই স্বপ্ন, দেখি এই ভিডিওটা গ্রো করে কিনা। আল্লাহ হাফিজ। This video was made before G T A six. If you watching this video after G T A six, please comment.